হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ভ্রমণ করছি সাগরকন্যা কুয়াকাটা। আর আমি পাবনা এই গাছপাড়াতে এখানে দাঁড়িয়ে আছি নিউ সোহাগ কাউন্টারে। আমার পিছনে দেখছেন এটা নিউ সোহাগের কাউন্টার। এখান থেকে এই যে এসি সার্ভিস নতুন চালু হয়েছে, এখান থেকে আমি টিকিট কেটে এই কুয়াকাটার উদ্দেশ্যে যাচ্ছি। আর ইতিমধ্যেই আমাদের বাস চলে এসেছে। এই আমাদের হচ্ছে সোহাগ, নিউ সোহাগ পরিবহনে এসি বাস। এই বাসে আজকে ভ্রমণ করছি সাগরকন্যা কুয়াকাটা। এটা নিউ সোহাগ পরিবহনের কাউন্টার, এটা আমাদের পাবনা গাছপাড়াতে অবস্থিত। এখানে গাছপাড়া থেকে এই বাসগুলো ছেড়ে যায়। এখানে সন্ধ্যা সাতটা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে নন এসি বাস, আটটায় এসি বাস, এই সার্ভিসগুলো এখানে এবং বিভিন্ন জায়গায় ফরিদপুর, রাজশাহী সহ অনেক জায়গাতে এখানে থেকে এই কাউন্টার থেকে ছেড়ে যায়। ইতিমধ্যেই আমাদের বাস চলে এসেছে এবং রাইট আটটার সময় এখান থেকে ছেড়ে যাবে কুয়াকাটার উদ্দেশ্যে।
পিছে থেকে সামনে, সামনে থেকে পিছে।
এই হচ্ছে নিউ সোহাগ পরিবহন এসি বাসের যে ভিতরের ডেকোরেশন। পাবনা থেকে কুয়াকাটা বাস সার্ভিস এই প্রথম এসি বাস চালু হলো। আর এই বাসটি নিউ সোহাগ পরিবহন গাছপাড়া মোড় থেকে ছেড়ে যায়। গতকালকে ছিল উনিশ তারিখ, একটি বাস উদ্বোধন হয়েছে পাবনা থেকে কুয়াকাটা। আজকে দ্বিতীয় এসি বাসটি চালু হবে এই পাবনা থেকে।
আমাদের গাড়ি আটটা দশে ছেড়ে দিল। ইতিমধ্যেই আমাদের গাড়ি গাছপাড়া থেকে ছেড়ে দিয়ে টেবুনিয়া অতিক্রম করছি। সামনে এটা টেবুনিয়া বাজার, এখান থেকেই তাদের কাউন্টার থেকে যাত্রী উঠাবে। এরপরে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করলাম। এরপর পাকশী রূপপুর এবং লালন শাহ সেতু অতিক্রম করে আমরা ছুটে চলেছি কুয়াকাটার উদ্দেশ্যে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল কুয়াকাটা ভ্রমণ করার এবং পাবনা থেকে সুন্দর একটা সার্ভিস চালু হলো, বাস সার্ভিস। আর এই বাসে আমি আজকে ফার্স্ট জার্নি করছি। প্রায় ছয় মাস ধরে প্ল্যান সাজাচ্ছি, কিন্তু আসলে একা একা এই ভ্রমণটি করতে হচ্ছে। অনেককে বলার পরে অনেকে রাজি হয়নি, যার কারণে চিন্তা করলাম যদি কেউ না আসে, একটা একলা চলোর একটা কথা আছে, তো যাই হোক সেই একলা চলো নিয়েই আজকে এই ভ্রমণটি করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আমার এই যাত্রার প্ল্যান সকালে ভোরে পৌঁছাবো, ভোরে পৌঁছে সারাদিন ঘুরে আবার আমরা ব্যাক করব কুয়াকাটা থেকে পাবনার উদ্দেশ্যে। ইতিমধ্যেই আমরা লালন শাহ সেতুর উপর চলে এসেছি, লালন শাহ সেতু টোল প্লাজায়। আমাদের এই জার্নি সময় লাগবে নয় ঘন্টার মতো, কারণ অনেকগুলো জেলা অতিক্রম করতে হবে। প্রায় আট থেকে নয়টি জেলার উপর দিয়ে আমাদের এই যাত্রা হবে। এখন সময় নয়টা, আর এই মুহূর্তে আমাদের বাস এসে দাঁড়ালো ভেড়ামারার মধ্যে। এখানে কাউন্টার রয়েছে, এখান থেকে প্যাসেঞ্জার তুলে আবার রওনা দিবে কুয়াকাটার উদ্দেশ্যে। আমরা চলে আসলাম কুয়াকাটা। এখন বাজে প্রায় ছয়টা। এই যে সোহাগ পরিবহনের আজকে এটা প্রথম ট্রিপ ছিল এসি বাসের। এই বাসে পাবনা থেকে আসলাম এইমাত্র কুয়াকাটা। সোয়া পাঁচটার দিকে বাস থেকে নেমে আমরা একটি ভ্যান বিশ টাকা করে ভাড়া নিয়ে চলে যাচ্ছি সাগর পাড়ের উদ্দেশ্যে। আকাশে অনেক মেঘ, গত দুদিন শুনলাম এখানে বৃষ্টি হয়েছে। আশেপাশে দেখছেন অনেক পুকুর এবং ডোবা, দেখে বোঝা যাচ্ছে অনেক বৃষ্টি হয়েছে। আর ইতিমধ্যেই যেহেতু ভোর হয়ে গেছে, আমরা সূর্য উদয় দেখতে পারবো না।
ভোরের যে সূর্য, কুয়াকাটা একটা সৌন্দর্য, সেটা আমরা মিস করে গেলাম। আর এই ভ্রমণটি আমার একদিনের একটা ভ্রমণ। সকালে নেমে সারাদিন ঘুরে এই যে বাসে এসেছি সেই বাসে আবার আমরা রিটার্ন করব। তো আশেপাশের যে কুয়াকাটার যে সৌন্দর্য, সবুজ ভোরে আলো ফুটতেই চারিদিকে চোখে পড়লো সবুজ প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। আর ভোরের আলো গায়ে লেগে অনেক প্রশান্তি লাগছে। আর অপেক্ষায় রয়েছি কখন সাগর পাড়ে আমরা পৌঁছাবো। আশেপাশে এই যে কুয়াকাটার বিভিন্ন হোটেল, অনেক উন্নত মানের হোটেল রয়েছে, এখান থেকেই মূলত এই হোটেলগুলো শুরু হয়েছে। আপনারা চাইলে একটু দূরে থাকলে একটু কম রেটে পাবেন এবং কাছাকাছি সাগর পাড়ের পাশে থাকলে একটু রেটটা বেশি হবে। বাম পাশে দেখছেন এই ব্রিজটির পাশেই এটা কুয়াকাটা পৌরসভা। আর দু এক মিনিট সময় লাগবে আমাদের সাগর পাড়ে পৌঁছতে।
ফাইনালি বন্ধুরা চলে আসলাম সাগরকন্যা কুয়াকাটাতে। আর এখন আমার সামনে আমি দেখতে পাচ্ছি এই সাগরকন্যা কুয়াকাটার সেই সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, সেই রূপটি। এই যে দেখছেন আপনারা সাগরকন্যার কুয়াকাটার যে অপরূপ সৌন্দর্য, যে দেখুন অনেক।
নয় ঘন্টা জার্নির পরে সমুদ্র পার সাগরকন্যায় চলে আসলাম। এসে নয় ঘন্টা জার্নির যে ক্লান্তি এবং ঘুমহীন সারা রাত এই ক্লান্তি মুহূর্তেই কেটে গেল সাগরকন্যা কুয়াকাটা পারে এক মুহূর্ত দাঁড়িয়ে। আকাশে অনেক মেঘ, বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগেই, আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো এই আবহাওয়ার প্রতিকূলে না থাকার কারণে অনেক জায়গায় মিস করতে হবে। আর আমার সময়ও যেহেতু কম, সমুদ্র পাড়ে এসে নিজেকে বিলিয়ে দিলাম এই বিশাল আকারের এই সাগরের সামনে। তো ভিডিওটি যারা আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী এপিসোড নিয়ে আবারও চলে আসবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।